কাছে মনে হচ্ছে এটা প্ল্যান সি। প্ল্যান এ হচ্ছে বৈষম্য বিরোধী, প্ল্যান বি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, প্ল্যান সি হচ্ছে এই টিমটা। এখন আজকের দিনে খুবই চাঞ্চল্যকর যে খবরটা গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, অনেকে কিন্তু শুধুমাত্র হেডিং দেখেই বিষয়টা নিয়ে একরকম চিন্তা ভাবনা করছেন, কিন্তু ভেতরের খবরে একদম শেষে দুইটা লাইন আছে। ওই দুইটা লাইন যখন আমি দেখছি তখন আমার কাছে মনে হয়েছে যে এটা প্ল্যান সি, টিম সি, আর সবকিছু মিলিয়ে আগামী দিনে যে নির্বাচন আসতে যাচ্ছে সেই নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ছাত্ররা সর্বোচ্চ পরিমাণ পরিকল্পনা ফাইনাল করে ফেলেছে। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র নেতাদের নেতৃত্বে আসছে নয়া ছাত্র সংগঠন। তবে প্রথমে আপনাদেরকে বলে দিতে চাই, বিষয়টা এমন না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এটার কোনো সম্পর্ক নাই অথবা এটা নতুন আলাদা কোনো ছাত্র সংগঠন। অনেকেই ভাইবা নিছেন যে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, যেহেতু এই কমিটির পদ নিয়ে আমরা দেখছি যে এখানে একটা গতকালকে থেকে ভিন্ন ভিন্ন ফেসবুকে যার যার অনুসারী, সার্জিসের অনুসারী, বাকেরের অনুসারী, হ্যাঁ, তারপরে যে যারাই আছেন তাদের অনুসারীরা আলাদা আলাদা স্ট্যাটাস দিচ্ছেন, বাট এইটা হচ্ছে আলাদা খেলা। খেলাটা কি আমরা যদি দেখি যে আজকে এই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা এবং সমন্বয়ক আবু বাকের মজুমদার ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন, জুলাই অভ্যুত্থানের শক্তি থেকেই আসতে যাচ্ছে নতুন এই রাজনৈতিক ছাত্র সংগঠন। যেমন ধরেন ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, তাদেরও কিন্তু একটা সংগঠন হচ্ছে এরকমই যেটা আসতে যাচ্ছে। আর তাদের বক্তব্য, তাদের সংগঠনটি কোনো মূল দলের সাথে সম্পৃক্ত থাকবে না, এগুলা বলার জন্য বলা। আর এখানে ছাত্র শিবিরের একটা বড় কানেক্টিভিটি আছে, এটা তারা হাইড অ্যান্ড সিক যে খেলাটা, এটারও কিন্তু একটা অংশ এখানে কানেক্টেড হবে। তাদের বক্তব্য হচ্ছে জুলাই আন্দোলনে মানুষ যে রায় দিয়েছে সেটি এই সংগঠনের ভিত্তি। মূল থিম হবে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। এটাতে হবে কি, বাংলাদেশে মূলধারার যে রাজনৈতিক শক্তিগুলোর সাব পার্ট আছে ছাত্র শক্তি হিসাবে, ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির, তো এই বৈষম্য বিরোধীরা কলেজ ক্যান্টিনে বা কলেজ ক্যাম্পাসে এরা তো আলাদা আলাদা। এখন এদের বাহিরে আরেকটা টিম তৈরি হবে যারা কলেজগুলোকে, বিশ্ববিদ্যালয়গুলোকেও নিয়ন্ত্রণ করবে। এখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এটির কোনো সম্পর্ক নেই। তারপর হচ্ছে নয়া ছাত্র সংগঠনটি স্বতন্ত্র হবে। আমরাও এটা বিশ্বাস করি না, কারণ সম্পর্ক নাই বললেই তো হয় না ভাই, আমরা বুঝি সম্পর্কটা কোথায় আছে।
বাকেরের বক্তব্য যে এই আন্দোলনে বিভিন্ন মতাদর্শের লোকজন অংশ নিয়েছে, এখনো আছে। উদাহরণস্বরূপ তারা বলছে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্রশক্তি, বাম, ডান, ইসলামী শিক্ষার্থী অনেকেই ছিল। তো জুলাই আগস্ট পরবর্তী যার যার যে জায়গা ওই জায়গাগুলোতে ফিরে গেছে, বাট এর পরেও অনেক ছাত্রছাত্রী রয়ে গেছে যারা আসলে কোনো সংগঠনের সাথে কানেক্টেড না। তো এখন তাদের পরিকল্পনা বা তারা মনে করছে জুলাই অভ্যুত্থানে যে দুইটি অঙ্গীকার, ফ্যাসিস্ট ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, মানে এই দুইটাকে বাস্তবায়নের মাধ্য দিয়ে তারা এই ছাত্র আন্দোলনের কার্যক্রম মানে তারা চালিয়ে যাবে। একই সাথে এখানকার সাধারণ শিক্ষার্থী সহ যারা একটি মতাদর্শ অনুসরণ করে, বিশেষ করে আপনার আমরা যদি দেখি যে জুলাই অভ্যুত্থানকারীদের মধ্যে যারা আরো সফিস্টিকেটেড ভিশনারি পলিটিক্স করতে চায়, মানে ভবিষ্যতে পরিচ্ছন্ন রাজনীতি করতে চায়, তারাই এই ছাত্র সংগঠনটার উদ্যোগ নিয়েছে। তাদের বক্তব্য যে ফেসিবাদী ব্যবস্থায় সকল ছাত্র সংসদ কক্ষিগত ছিল, এখন এগুলো আস্তে আস্তে হবে। আচ্ছা, তো কবে নাগাদ? বলা হচ্ছে যে এখনো তারিখ এবং নাম চূড়ান্ত হয়নি। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাওয়া হবে, গণতান্ত্রিক উপায়ে এটা নেতৃত্ব হবে। আর স্বতন্ত্র ছাত্রদের ঘোষণা নিয়ে অনেকে বলছেন, বাট আপনারা একটু ভালো করে যদি বোঝেন তাহলে বুঝে যাবেন। ডক্টর ইউনূস, বৈষম্য বিরোধী, জাতীয় নাগরিক কমিটি, নতুন যে রাজনৈতিক দল, সব কিন্তু একটা টিম, এর বাইরে কিছুই না। তবে এই টিমগুলোর একটা জিনিস ছিল না যে তারা যখন রাজনৈতিক শক্তিতে তারা পরিবর্তিত হচ্ছে, তখন তাদের কলেজ ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজে তারা কাদের নিয়ে কাজ করবে, এজন্য তাদের একটা ছাত্র সংগঠন দরকার। আর ওই ছাত্র সংগঠনটারই নতুন এই ফরম্যাটটা হচ্ছে এটা বেসিক্যালি সবাই একটাই টিম, পাঁচ ভাগে বিভক্ত, প্রত্যেকেরই কাজ হবে। বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক কমিটি থেকে যারা রাজনৈতিক শক্তি হিসাবে যাবে, তাদের যে লেজুর ভিত্তিক সংগঠন হিসাবে সমাবেশ, বিভিন্ন প্রোগ্রাম, কাজ লাগলে ধরেন মব জাস্টিস অনেক জায়গায় তারা কিন্তু করছে, হয়তো ভবিষ্যতে করবে, নাও করতে পারে, বাট মূল রাজনৈতিক দলটার পাওয়ার যে বেসটা, এটাই হবে এই ছাত্র সংগঠন। এটা আমার ক্যালকুলেশন বলছে, নাও হইতে পারে, বাট এটাই হবে। এখন দৃশ্য তো আমরা ক্যাপশন আমরা এটাই দিছি যেটা আপনারা দেখছেন, বাট আমার অ্যানালাইসিস বলছে এটা আলাদা কিছু না, এটা ঘুরে ফিরে একই জায়গায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরা আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের অনেকের কাছে ভাল লাগে যখন পজিটিভ কথা বলি, আবার যখন সমালোচনা করি তখন অনেকের কাছে খারাপ লাগে। বলেন যে তোমার পরিণতি ভবিষ্যতে এই হবে সেই হবে। দেখেন, এগুলো কিন্তু গত 16 বছর, মানে লাস্ট 5 থেকে 6 বছর আমি নিউজ করছি, তখন এরকম কমেন্ট দেশ থেকে করছেন। তো পরিণতি আসলে আপনাদের নিজেদেরই খারাপ হয়ে গেছে, তাই না? আমরা যারা ক্রিটিক্স আছি, অন্তত আমি যেটা ভালো সেটারে ভালো বলি, যেটা খারাপ সেটারে খারাপ বলি। আবার এটা বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, ডক্টর ইউনূস করুক, ছাত্ররা করুক, তো যার কারণে আমাদের দলটা আপনার বুঝতে কষ্ট হয় যে আমি কাকে রিপ্রেজেন্ট করি, তাই না?
আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, যেটা ভালো সেটারে রিপ্রেজেন্ট করি, যেটা কপালে শনি ডাইকা আনবে সেটা সম্পর্কে সতর্কতা দেই। এখনো যারা পুরাপুরি শনি দেখেন নাই, সামনে আরো শনি দেখতে যাচ্ছেন। বিদেশে বসে অনেকেই কমেন্ট টমেন্ট করছেন, ভাই আপনি দেশে যান, গিয়ে আবার আপনি কমেন্ট করেন। আগে বিএনপি জামাতরে আপনারা বলতেন, এখন আপনারাই দেশে যেয়ে এরকম একটা পোস্ট দিয়ে এলাকায় থাকতে পারেন কিনা, বাড়িঘর থাকে কিনা, এটা কিন্তু অচিরে বুঝতে পারবেন। কারণ একটা স্রোত চলছে। তাড়াহুড়ার কাজ হচ্ছে শয়তানের। আবার আপনার কৃতকর্মটা, এটা নিয়ে আপনার অনুশোচনা থাকতে হবে। জুলাই আগস্টে যা ঘটছে, এটা নিয়ে আপনার ভিতরে যদি সামান্য অনুশোচনা না আসে যে এখানে এতগুলো মানুষ মারা গেছে, প্রেক্ষাপট যাই হোক, সরকার পতনের জন্য রাজনৈতিক শক্তি চেষ্টা করবে, এটা খুবই সিম্পল। তো মানুষের বুকে গুলি চালাইছেন, এটা তো বাস্তব। বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, এটাও বাস্তব। এখন এই বাস্তবতার প্রেক্ষাপটে বাংলাদেশ ছেড়ে পালাইতে হয়েছে সবাইকে, এটাও বাস্তব, তাই না? তো এই বাস্তবতার প্রেক্ষাপটে যখন ডেভিল হান্টের মতন প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গায়, ভালো মানুষ কি গ্রেপ্তার হচ্ছে না? হচ্ছে। কিন্তু আমার এলাকায় আমি দুই চারজনের চিনি, আওয়ামী লীগের রাজনীতি করতো, ভালো মানুষ, কিন্তু এখন তারাও গ্রেপ্তার হচ্ছে। আর এর মাঝখানে যখন এরকম কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে, যারা দিচ্ছে তারা তো দেশের বাইরে। আওয়ামী লীগের সব এমপি মন্ত্রী দেশে আছে, দুই চারটা ছাড়া সব দেশের বাইরে, বিদেশে বসে আছে। তো বিদেশ থেকে বসে যে বক্তব্য দিচ্ছে, এটার বাস্তবায়ন দেশে কে করবে? আপনারা। এই যে আজকে 18 তারিখ গেছে, সারা বাংলাদেশে আপনি দেখছেন হরতালের কোন রকম চিহ্ন? আপনি একটা হরতালের ডাক দিচ্ছেন, মানুষ এটার মধ্যে পাত্তা দিচ্ছে না, তাহলে কি হচ্ছে? আপনাদের নিজেদের ওজন নষ্ট হচ্ছে। গতকালকে একটা প্রোগ্রাম দিল কি মশাল মিছিল, এখন রাত্র 2টার সময় বের হইয়া পাঁচজন লোক আপনারা মশাল নিয়ে একটা মিছিল করলেন। এই আওয়ামী লীগের শক্তি বাংলাদেশ দেখে কি হাসবে, নাকি আসলে ভাববে যে yes, Awami League is back? আজকে 18 তারিখ সর্বাত্মক হরতাল ডাক দিছেন, লিখছেন কি, সফল করবে জনগণ। এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে মাঠে নাইমা হরতাল সফল করবে এই জনগণ আপনি দেখান, আজকে সারাদিন দেখছেন। আমি কেন বলি দেখেন, এগুলোতে নিজেদের ওজন নষ্ট হয়, নিজেদের। আর এটার একটা বড় অংশ গেল 16 বছরে কইরা ফেলছেন। দলের যারা প্রকৃত ত্যাগী নেতাকর্মী ছিল, সবাইরে দল থেকে মোটামুটি একদম সাইড করে কাইটা বাটে ফেলাই রাখছেন। হাইব্রিড লুটেরা, বাটপার, চিটাররা দলের বিভিন্ন জায়গায় বসছিল। বসার পরে কি হয়েছে, ভিতরে ভিতরে দলের গোছ কাটছে। আর এখন আবার সেই দলীয় নেতাকর্মীদেরকে ডাক দিচ্ছেন, কিন্তু এই ডাকে যারা মাঠে নামতে যাবে রাইট now, যারা গ্রেপ্তার হচ্ছে, যারা বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, মামলার শিকার হচ্ছে, তাদের পরিবারকে কি আপনারা খাওয়াবেন? না মানে দায়িত্ব নেবেন?
রাজনীতিতে ফিরবেন, ফাইন, আপনাদের ধৈর্য থাকতে হবে। এত দ্রুত, এত তাড়াতাড়ি, মাত্র 6 মাস হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ডের জিনিস মানুষকে ভুলে গেছে, ভোলে নাই। এখন সরকারে যারা আছে তাদের সমালোচনা হচ্ছে, কিন্তু আপনাদের কর্মগুলো কিন্তু ভোলে নাই। অতি তাড়াহুড়া করতেছেন, একটু ধৈর্য ধরেন। বিএনপি জামাত ক্ষমতার বাইরে কত বছর ছিল? 16 বছর। কোনো কর্মকাণ্ড করতে পারছে? দিছেন? মিনিমাম লেভেলে পারছে, মিনিমাম লেভেলে। জামাত তো পারেই নাই। তো সেইখানে আপনি ভাবতেছেন যে দেশের জনগণ আপনার সাথে আছে, দৌড় দিয়ে ঝাঁপাবে, লাফাবে। যদি এরকমই হইতো, দুই দুইটা তিনটা প্রোগ্রাম কিন্তু দিয়ে ফেললেন। একজন মানুষ রাস্তায় নামছে দিনের আলোতে? আগে বিএনপির ওরকম হইতো, পাঁচজন মানুষ একটা মিছিল করতো রাতের বেলা, দিনের বেলা ঝটিকা মিছিল, পুলিশের সাইরেন শুনলে দৌড় দিয়ে ভাগতো, আমরা হাসতাম। এখন তো আপনাদের দেখে আমরা হাসছি। এমন কোনো কর্মকাণ্ড করেন না যেটাতে ওই যে পুরানা যেই ঘুটা আছে এটা আরো ঘাটাইয়া গন্ধ বের করেন না। হজম ধরেন, ধৈর্য ধরেন, মানুষের কাছে পৌঁছানোর জন্য পজিটিভ চিন্তা ভাবনা করেন। এই মুহূর্তে এখনো বাংলাদেশে ওই পরিস্থিতি আসে নাই যে আপনারা ডাক দিলে জনগণ রাস্তায় নেমে আসবে। বিএনপি নামাইতে পারছিল, জনগণ পারে নাই। ছাত্রদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, এটা আল্লাহর একটা ইচ্ছা ছিল, হয়ে গেছে। মাত্র 6 মাস হয়েছে গেছেন। এখন ওই যে নিঝুম মজুমদার হারপিক ক্যারেক্টার, সে বাংলাদেশের মানুষের গালাগালি করে, এইসব ক্যারেক্টার দিয়ে যখন মানে ফেসবুক লাইভ টাইভে আসে, এদেরকে রূপসা দিয়ে আসলে চাপ্পল বানানো দরকার। কেন? এরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফালায়। তে তো দেশের বাইরে আছে, আগে বলতো তারেক জিয়ারে হ্যাডম থাকলে দেশে আসো, বিএনপি জামাতের বলতো হ্যাডম থাকলে দেশে আসো, তা আপনিও দেশে এসে এখন পটর পটর করেন। আপনারা সাধারণ নেতাকর্মীগুলোর বিপদে ফালান। পরিস্থিতি বুঝতে হবে, অন্যায় অন্যায় বলতে হবে। যেটা জুলাই আগস্টে আওয়ামী লীগ করছে এটা অন্যায় ছিল, অহংকারের পতন হয়ে গেছে, সেটা থেকে বের হয়ে আসতে হবে, অনুশোচনা করতে হবে, নিজেদের ভুল মিনিমাম লেভেলে নিজেরা অনুধাবন করতে হবে। যদি এটা নাই কাজ করে, দেশের মানুষ আপনাকে নিবে না। ধরে রাখেন 7 বছর আপনি বাংলাদেশে কোনো কিছুই করতে পারবেন না। একটা সরকার যখন আসবে, গণতান্ত্রিক সরকার, তখন তার আলোচনা সমালোচনা, আলোচনা সমালোচনা হবে, তার অন্যায় দুর্নীতি আসবে, মানুষের মন বিগড়াবে, কারণ বাংলাদেশের মানুষ ভুলা যায়, এটা হয়। কিন্তু এখন এত তাড়াতাড়ি কইরা আপনি একটা কর্মসূচি দিচ্ছেন, মানুষ নাই, কুত্তাও নাই রাস্তায়। আর এগুলোতে কি হচ্ছে, ডেভিল হান্টের মধ্যে যখন আপনারা এগুলো লিখতেছেন, এলাকার থেকে অনেকে এগুলা করতেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করতেছে, আওয়ামী লীগ নাম দেখলে অনেকে তুলে নিয়ে যাচ্ছে। এগুলো ঘটতেছে নাকি ঘটতেছে না তলে তলে ডেভিল হান্টে?
চাঁদাবাজি লুটপাট যারা করে সবাই কি গ্রেপ্তার হচ্ছে? বিএনপির হয়তো 2% নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে কিনা আমার সন্দেহ আছে, যারা এখন চাঁদাবাজি লুটপাটে ব্যস্ত। সবাই আওয়ামী লীগেরই ধরতেছে কেন? এই যে যখন এরকম কর্মসূচি আসে আর আপনারা ইয়াস দেন সহমত জানাচ্ছে ঝাঁপাই পড়বো, তো পড়েন না ঝাঁপাইয়া। দেখেন, আমি কোনো দলের থেকে টাকা খাইয়া ভিডিও বানাই না, আমার কাছে যেটা ভালো মনে হয় এটা ভালো বলি। সমালোচনা যদি মনে হয় ডক্টর ইউনূসরেও করি, শেখ হাসিনার সময়ও করছি, ভালোটারে ভালো বলছি, খারাপটারে খারাপ বলছি। আপনার পক্ষে যেটা ভালো যায় খালি এটাতে ভাই ফাইন, আর বিপরীতে যদি যায় ভালো লাগে না। বিপরীত দলের কেউ ভালো কাজ করলে তার প্রশংসা করলে আপনার গায়ের ভিতরে জ্বালা পোড়া ওঠে। এগুলা বন্ধ করতে হবে ভাই। বাংলাদেশ অনেক দিকে পরিবর্তন হয়েছে, মানুষের মেন্টালিটিতে একটা চেঞ্জ আসছে। যে কোনো কাজকর্ম করার আগে মিনিমাম লেভেলে আপনার থিঙ্কিং লেভেল এটা আসতে হবে যে আমার এই সিদ্ধান্তটা আমার ওজনকে নষ্ট করতেছে নাকি করে না। এখন ধরেন বৈষম্য বিরোধী ছাত্ররা ডাক দিল, 500 পোলাপান যদি না আসে পরের দিন একটা জায়গায় জায়গায় মাইর খাবে। আপনারা কি মনে করবেন, আরে এদের তো শক্তি সামর্থ্য শেষ। তা আপনারা যখন একটা কর্মসূচি দিচ্ছেন, 50 জন মানুষ যখন রাস্তায় নাই, তা আওয়ামী লীগের শক্তিটা নিয়ে মানুষের তখন কি মনে হয়? যারা এন্টি আওয়ামী লীগ আছে তারা কি দেখে যে আওয়ামী লীগ শেষ, জয় বাংলা করে দিবে নামলে। সো মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতারা যারা আছেন এখনো এদের মেন্টালিটিতে পরিবর্তন আসে নাই, আসবে সময়ের সাথে সাথে।